চাঁদপুরের কচুয়া উপজেলার ১ নম্বর সাচার ইউনিয়নে বাইক বাজার এলাকায় বৃষ্টিতে রাস্তা ভেঙে পড়ায় জনচলাচলে ভোগান্তি দেখা দিয়েছে। গত কয়েকদিনে অতিবৃষ্টির ফলে বাইক মালিগাঁও সড়কের বাইক বাজার সংলগ্ন দক্ষিণ পাশে রাস্তাটি ভেঙে প্রায় ২ ফুট নিচু হয়ে যায়। ফলে এ সড়কে যাতায়াতকারী সিএনজি, অটোরিকশা, মোটরসাইকেল সহ ভারী যানবাহন চলাচল করতে পারছে না। বিশেষ করে বিভিন্ন কলেজ, মাদ্রাসা ও ক্লিনিকের সেবা প্রত্যাশীরা এবং বাইক বাজারে আসা যাওয়া ব্যবসায়ী, ক্রেতা বিক্রেতাগণ চরম বিপাকে রয়েছে। স্থানীয় অধিবাসী মোহাম্মদ আনিসুল হক ভুইয়া সহ আরও অনেকে জানান, রাস্তাটি অতি গুরুত্বপূর্ণ। এ রাস্তা দিয়ে প্রতিদিন প্রায় ২০ গ্রামের হাজার হাজার লোকজন নিত্য প্রয়োজনীয় কাজে যাতায়াত করে থাকে। কিন্তু গত কয়েকদিন বৃষ্টির কারণে রাস্তাটি ভেঙে পড়ায় চরম বেকায়দায় রয়েছে। দ্রুত রাস্তাটি মেরামত না করলে রাস্তাটি খালে তলিয়ে পড়বে। তাই জনস্বার্থে এলাকাবাসীর চলাচলের সুবিধার্থে গুরুত্বপূর্ণ এই রাস্তাটি সংস্কার করতে এগিয়ে আসতে প্রশাসনের সুদৃষ্টি কামনা করেছেন এলাকাবাসী।
এই রাস্তাটা আমাদের বায়াগ মোড় থেকে আপনার এদিকটা কালাসোনা হইয়া গৌরীপুর, এলিয়াটগঞ্জ, এই রাস্তাটা অনেক মানুষ যাতায়াত করে এবং এখানে বালু ট্রাক, তারপরে বিভিন্ন মালামাল এদিক দিয়ে আসা যাওয়া করে, হাজার হাজার লোক প্রতিদিন আসা যাওয়া করতেছে। এই রাস্তাটা খালের যে অবস্থা, খালের এদিক দিয়ে বাঁধ ছিল, কিন্তু থাকার পরও আজকে দেখা গেছে 3-4 ফুট এই রাস্তাটা ডাইবা গেছে ডাইবার কারণে, বৃষ্টির কারণে,
অতিরিক্ত বৃষ্টির কারণে
এটা ডাইবা গেছে। তো এখানে যাতায়াত আপাতত আমরা বন্ধ রাখছি। আমরা কর্তৃপক্ষের কাছে আবেদন করতেছি এবং অতি সত্বর আমাদের রাস্তাটা সংস্কার করার জন্য আমরা আবেদন করতেছি আপনাদের মাধ্যমে, এই রাস্তাটা যাতে মেরামত হয়।
কচুয়া থেকে মাসুদ রানা, Bangla 71 television.
Bangla 71 television, সত্য প্রকাশে আপোষহীন।